ভোক্তা অধিকার ডিমের দাম 1 টাকা বৃদ্ধি হলে ছোট ছোট দোকানদারকে জরিমানা করেছে বিভিন্ন সময়। তাদের চোখে কি পট্টি দিয়ে রেখেছিল? বাংলাদেশের অদ্ভুত একটা প্রতিষ্ঠান, যারা সফল না হওয়া সত্ত্বেও বাহবা পায়। মাশাআল্লাহ, মারহাবা। ভারত থেকে আলু আসছে না, আমরা 17 টাকা 16 টাকা কেজি আলু খাচ্ছি আমরা। সুতরাং এইগুলো খেয়াল করতে হবে। আমার দেশীয় পণ্য, আমার দেশের সম্পদ, দেশের কৃষি রক্ষা করতে হবে। আমি জানি না ভোক্তা অধিকার ডিমের দাম 1 টাকা বৃদ্ধি হলে ছোট ছোট দোকানদারকে জরিমানা করেছে বিভিন্ন সময়, 2 টাকা হলে জরিমানা করেছে। তাদের চোখে কি পট্টি দিয়ে রেখেছিল? তারা কি দেখেনি 60 টাকার একটা পানি, প্রয়োজনীয় পানি? পানি কি কোনো বড় লোকের উপাদান বলেন? বলেন, গরিব মধ্যবিত্ত কার না পানি প্রয়োজন হয়? আমরা চাই 3 রমজানের মধ্যে এই পানি বিষয়ে একটা সমাধান হবে। আমরা তৃতীয় রমজানে আবার এখানে এসে ভোক্তা অধিকারের সামনে দাঁড়াবো, তাদের কাছ থেকে আপডেট নেব এই 3 দিনের মধ্যে তারা কি কি ব্যবস্থা নিল। আমরা এখন তাদের কাছে যাব, একটা কপি দিয়েছি ডিজি বরাবর, তাদের কাছ থেকে রিসিপ্ট কপি নেব। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ আমাদের এই বিষয়টা। আমরা চাই পানিটা আমরা সস্তায় খাই, এবং পানি যদি আমরা সস্তায় না পাই, বিশুদ্ধ পানির যে অধিকার, পানি শূন্যতা, এটাতে কিন্তু আমরা ভুগবো। আমার কথা হলো, ভোক্তা অধিকার এমন একটা প্রতিষ্ঠান কোনোদিন সফল হয় না, কিন্তু প্রতিদিন মানুষ বাহবা দেয়। এটা এমন একটা প্রতিষ্ঠান, সব সময় ফেসবুক কমেন্টে দেখবেন যে আপনাদের মতো অফিসার দরকার, আপনারা এগিয়ে যান, মাশাআল্লাহ, মারহাবা, এগুলো আমরা প্রতিদিন শুনি, কিন্তু তারা কোনোদিনই সফল হয় না। বাংলাদেশের অদ্ভুত একটা প্রতিষ্ঠান, যারা সফল না হওয়া সত্ত্বেও বাহবা পায়, এই আর কি।
ফুলকপির, বেগুনের পরিবর্তে ফুলকপির ব্যবহার বিকল্প করতে বলছে।
হ্যাঁ, আমি আপনাদেরকে বলছি, দেখেন 70 টাকা আলু, এটা নিয়ন্ত্রণ না করা যেরকম ব্যর্থতা, তেমনি কৃষক 10 টাকা কেজি আলু বিক্রি করবে, এইটাও একটা ব্যর্থতা। দুইটাই কিন্তু ব্যর্থতা। ন্যায্য মূল্য না পাওয়াও ব্যর্থতা, আবার ন্যায্য মূল্যে ভোক্তারা কিনতে পারবে না, এটাও ব্যর্থতা। কোনোটাই ভালো সফলতা আমরা এখন পর্যন্ত দেখতে পারি নাই।